দেশ ব্যাপী ধর্মঘটকে রাজ্যবাসি নৈতিকভাবে সমর্থন করেছে বলে দাবি করলেন সিআইটিইউ রাজ্য সভাপতি। সিআইটিইউ রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে মানিক দে জানান, গত এক মাস ধরে ধর্মঘটকে ব্যর্থ করতে শাসক দল অনেক চেষ্টা করেছে, তারপরেও রাজ্যের মানুষ রক্তচক্ষুকে উপেক্ষা করে ধর্মঘটকে নৈতিকভাবে সমর্থন করেছে। রাজ্যের আশি শতাংশ যানবাহন এদিন রাস্তায় নামেনি, কিছু যানবাহনকে জোর করে রাস্তায় নামানো হয়েছে, সেগুলিও মাঝ রাস্তা থেকে ফিরে এসেছে, কারণ যাত্রী নেই। শহর এলাকার প্রায় সত্তর শতাংশ সাড়া পড়েছে ধর্মঘটের পক্ষে। গ্রামীণ এলাকায় ধর্মঘট প্রায় সফল বলা চলে। বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীরা যায়নি, তাই এই ধর্মঘটকে সফল বলা যায়। দক্ষিণ ভারতে এই ধর্মঘটের ব্যাপক প্রভাব পড়েছে বলেও জানান তিনি।
ট্রেড ইউনিয়ন এবং কিষাণ ফ্রন্টের সকলের পক্ষ থেকে যারা বন্ধ আহ্বানকারী, শুরুতেই আমরা রাজ্যবাসীকে ভয় ভীতি, হুমকি ধমকি, দৈহিক আক্রমণ, পুলিশের নানা ধরনের বাধা বিপত্তি গত এক মাস যাবৎ যা করেছেন এগুলিকে উপেক্ষা করে আমরা মনে করি সারা রাজ্যে জনগণ বন্ধে প্রায় সর্বাত্মক সাড়া দিয়েছে। নৈতিকভাবে তারা অধিকাংশ মানুষই এই বন্ধকে সমর্থন করেছেন।